তাহসানের দ্বিতীয় বউ হয়ে আসা কে এই রোজা আহমেদ? সোশ্যাল মিডিয়ায় আগে থেকে পরিচিত হলেও বাবার পরিচয়ের জন্য রোজাকে নিয়ে নতুন করে আলোচনার ডালপালা মেলেছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী রোজার বাবা অর্থাৎ তাহসানের শ্বশুর বরিশাল নগরীর বাসিন্দা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক, যিনি দু হাজার চোদ্দ সালের দশ ফেব্রুয়ারি র্যাবের সঙ্গে প্রাণ হারিয়েছিলেন। বাবার পরিচয়ের পাশাপাশি মেয়েকে নিয়েও নানা রকম চর্চা হচ্ছে। অনুরাগীদের কাছে তাহসানের চাঁদের আলোতে পরিণত হওয়া রোজার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। রোজা আহমেদ একাধারে একজন মেকআপ আর্টিস্ট এবং প্রশিক্ষক। দীর্ঘ দশ বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। পাশাপাশি একজন প্রশিক্ষক হিসেবে নারীদের কসমেটোলজিতে দক্ষ করে তুলছেন এবং তাদের উদ্যোক্তা হওয়ার জন্য অনুপ্রেরণা দিচ্ছেন। তার Facebook page Roja's bridal makeover অনেক মেয়ের কাছেই পরিচিত একটি প্ল্যাটফর্ম, যেখানে দশ লাখেরও বেশি অনুসারী রয়েছে। বিজনেস পেজে এত এত অনুসারী হলেও তার ব্যক্তিগত অ্যাকাউন্ট বেশ সাদামাটা, মাত্র অল্প কয়েকজন অনুসারী রয়েছে সেখানে। তবে তাহসানের সাথে বিয়ের খবর চাউর হওয়ার পর থেকে সেই সংখ্যাটাও বাড়ছে। আমেরিকায় থাকলেও তাহসানের সাথে রোজার পরিচয় হয়েছে বাংলাদেশে। খোদ তাহসানই তার পছন্দের সঙ্গীত শিল্পী। পরিচয়টা গভীর হলে দু হাজার চব্বিশ সালেই তারা বিয়ের সিদ্ধান্ত নেন। অবশেষে বিয়ের সব জল্পনা কল্পনা পরিষ্কার হয়েছে তাহসানের একটি পোস্টে। দু হাজার পঁচিশ সালের চার জানুয়ারি রোজার সঙ্গে ফেসবুকে প্রথম ছবি পোস্ট করেন তাহসান, যেখানে দেখা যায় হালকা গহনার সঙ্গে শাড়ি পরেছেন কনে রোজা আর ম্যাচিং করা পাঞ্জাবি পরেছেন তাহসান। ছবির ক্যাপশন আর দুজনের মুখের হাসি বলে দিচ্ছে সময়টা তাদের দারুণ কাটছে। তাহসান খানের উত্থান সম্পর্কে সবার জানা থাকলেও রোজার গল্পটা অনেকেই জানেন না। রোজা বরিশালের মেয়ে, তার শৈশবও কেটেছে সেখানে। তবে বর্তমানে তিনি থাকেন নিউ ইয়র্কের জামাইকাতে। এর আগে রোজা নিজেই ইনস্টাগ্রামে জানিয়েছিলেন, বরিশাল থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার এই পথটা তার জন্য সহজ ছিল না। উচ্চশিক্ষার জন্য তিনি বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করেন এবং নিউ ইয়র্কের কুইন্সে প্রতিষ্ঠা করেন রোজাস ব্রাইডাল মেকওভার। এটি এখন ব্রাইডাল মেকওভার শিল্পের অন্যতম সফল একটি প্রতিষ্ঠান। রোজা একজন সফল উদ্যোক্তা হলেও তার ব্যক্তিগত জীবন অত্যন্ত সাদামাটা। তিনি ঘোরাঘুরি করতে বেশ পছন্দ করেন। মার্কিন মুলুক ও কানাডা তো আছেই, দেশের বিভিন্ন দর্শনীয় স্থানেও ভ্রমণ করেছেন তিনি। দেশে থাকতে সাজেক, নাফাখুম এবং রাঙামাটিতে ঘুরে বেরিয়েছেন। তাহসানের স্ত্রী রান্নাতেও বেশ পারদর্শী। সময় পেলেই তিনি চুইঝাল থেকে শুরু করে কাঁকড়ার মতো নানা পদের খাবার তৈরি করেন। একজন পেশাদার প্রশিক্ষক হিসেবেও রোজা আহমেদ কম যান না। তিনি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিলেন, জানুয়ারিতে বাংলাদেশে দুদিনব্যাপী ব্রাইডাল মেকআপের উপর বেসিক মাস্টার ক্লাস নেবেন। সেখানে মেকআপের বিশেষ কৌশল এবং পেশাদার নির্দেশনা দেবেন এবং সেগুলোর শেষে শিক্ষার্থীদের সনদ দেবেন। নিজের কাজ দিয়ে দেশ বিদেশে খ্যাতি অর্জন করা রোজা ক্যারিয়ারে অনেক সম্মান এবং পুরস্কারও পেয়েছেন। বছর দুয়েক আগে তিনি তরুণ উদ্যোক্তা হিসেবে মর্যাদাপূর্ণ নারী উদ্যোক্তা পুরস্কার দু হাজার পান। ক্যারিয়ার নিয়েও অন্যান্য অনেকের থেকে তার চিন্তাভাবনা আলাদা। রোজা মনে করেন, কোনো কিছুর প্রতি যদি প্যাশন থাকে এবং যে কেউ সৎ প্রচেষ্টা ও কঠোর পরিশ্রম করে, তবে সেটা বড় শহরে বেড়ে না ওঠা সত্ত্বেও অনেক বড় হয়ে যায়। তাহসানের বহুল জনপ্রিয় আলো গানের কথা মনে আছে নিশ্চয়ই। সে গানের চাঁদের আলো তুমি কখনো আমার হবে না লাইনটি রটে গিয়েছিল সবার মুখে মুখে। সে থেকে অনুরাগীদেরও প্রার্থনা ছিল, একদিন না একদিন নিশ্চয়ই চাঁদের আলো খুঁজে পাবেন তাহসান। অবশেষে ঠিক তাই ঘটল। চাঁদের আলো হয়েই তাহসানের জীবনে ধরা দিলেন রোজা আহমেদ।